सीने में दे छुप जाने, तुझ बिन मैं जाऊं तो कहाँ।
একটা কথা, মানে আমি কিছুদিন আগে যে একটা মেয়েকে নিয়ে ভিডিও পোস্ট করলাম না, মানে মাস্ক পরা, ওইটা কিন্তু আমার গার্লফ্রেন্ড না, ঠিক আছে? তোমরা জাস্ট ফ্রেন্ড হয়, জাস্ট ফ্রেন্ড, ঠিক আছে?
तुझ बिन मैं जाऊं तो कहाँ।
এখন মূলত বাংলাতে দুটো জিনিস চলছে, ফার্স্ট হচ্ছে DIVORCE আর সেকেন্ড হচ্ছে রাজুদার পরোটা। পরোটা।
রাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করিনি।
আর যে DIVORCEগুলো হয়েছে সব কিছুর জন্য দায়ী আমাদের রাজুদা, কারণ যেদিন থেকে মার্কেটে রাজুদার আবির্ভাব ঘটেছে ভাই, সেদিন থেকে সবার ব্যবসায় মন্দ। কি সোশ্যাল মিডিয়া বলো আর কি বিরিয়ানি,
ভাঁড় মে যায় ভাঁড় মে।
অন্যদের ভাঁড়ে যা ভাঁড়ে যা বলে নিজেই কখন ভাঁড়ে চলে গেছে নিজেও জানতে পারোনি। তোমরা কি জানো রাজুদার পরোটা 30 টাকা নেই?
একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40।
ঠিক এই সেম ক্রেজ আমরা দেখেছিলাম বাংলাদেশে যখন বুলেট এসেছিল।
4,10,000।
এটা দেখে বাংলাদেশিদের বুঝে নেওয়া উচিত যে ওদের ওখানে বুলেট লঞ্চের ক্রেজ আর আমাদের এখানে পরোটার দাম বাড়ার ক্রেজ দুটোই সমান। বিশেষ করে সেই সকল বাংলাদেশিকে বলছি যাদের ইন্ডিয়া দেখলে গাঁড় চলে যায়, তোদের জন্য।
তু পন মারাগা।
বাংলার নাম শুনলে সবার মনে প্রথমে রসগোল্লার ছাপ আসে। বাইরে বা বিদেশে গেলে সবাই বাংলা বললে রসগোল্লাকেই চেনে, কিন্তু এবার বাংলার নাম আসলে সবাই আগে মনে হচ্ছে সবাই রাজুদার পরোটাকেই চিনবে। Hey guys, welcome to my channel Innocent Boy. Today
একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি।
সো অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, let's start. প্রথমেই কথা বলবো এক ভাইকে নিয়ে। ভাইয়ের বুকে চাঁদা আঁকা দেখে বুঝতে পারছো ভাইয়ের অঙ্কের প্রতি খুব ভালোবাসা আছে, কিন্তু ভাই আমাদের প্রেমের অঙ্কে খুব কাঁচা। তাই আমাদের এই ভাই প্রেমের অঙ্ক শেখার জন্য খুব কম বয়সে বিয়ে করে এইরকম হাপ্পানো ভিডিও বানাতো।
ক্যামেরাটা সেট করে দিয়েছে, ও মনে হয় এবার আসছে, ঠিক আছে।
ঠিক যেই দিন থেকে মার্কেটে রাজুদা চলে এসেছে, তাই ভাই আমাদের অ্যাটেনশন নেওয়ার জন্য এখন DIVORCE DIVORCE খেলছে। তারপর কিছুদিন যেতে না যেতেই দেখি দুজন দুজনেই ব্যবসা চালু করে দিয়েছে। ভাই এসব প্রেম ভালোবাসা বিয়ে সব বাল, সব শালা ভিউজ নেওয়ার তাল। এখন ভাই আমাদের কবির সিং হওয়ার চেষ্টা করছে।
कोई गर्लफ्रेंड है क्या नहीं? अब क्या बताऊं मैं?
বলছি ওরে আমার সস্তা কবির সিং, অরিজিনাল কবির সিং এর প্রীতি লয়াল ছিল, আর তোরটা তো।
এই সেই গান ভাই, এদের কি বলবো, স্বয়ং ভগবান যেই গানে নৃত্য করে সেই গানে আমার কিছু বলার নেই। এটা গান না ভার্জিনিটি টেস্ট? যারা নিজেদের লাইফে দিলবালি নয় রিলবালিকে বিয়ে করতে চাও তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এই গানটা ছেড়ে দেবে, যদি মেয়েটা ভালো নাড়াতে পারে তাহলে তাকে সিলেক্ট করবে, আর যে না পারে তাকে রিজেক্ট করে দেবে, আর মুখের উপরে বলে দেবে।
तू पौन मारागा।
এসব কথা বাদ দাও, দাদুর মধ্যে হাত দাও। আমাদের এই বুকে চাঁদাওয়ালা মালটা, সে একটা নতুন মালকে নিয়ে বাইকে ঘুরছে। এ ভাই এ কি, মুখে মাস্ক পরা তো।
भाड़ में जाए भाड़ में।
তোমরা একটা ভালো জিনিস লক্ষ্য করবে, আপেল নিয়েই বলছি। এখন তো রাজুদার আপেল খুব বিখ্যাত, তাই আমি আপেল নিয়েই এক্সাম্পলটা দিচ্ছি। তোমরা দেখবে বাজারে আপেল কিনতে যাবে, দেখবে ঠিক ভালো সাইজের আপেল, ঠিক যেই জায়গাটা দেখবে পচা নোংরা গন্ধ মারা বা ফাটা, সেই জায়গাটা দেখবে ভাই স্ট্যাম্প লাগানো। ঠিক আমি বলছি না যে ওর মুখটা খারাপ বলে যে মাস্ক পরা, সেটা বড় কথা নয়, হতেও পারে। আর রাজুদার উদ্দেশ্যে বলছি, রাজুদা আমাদের সেই সবার খিদে নন্দিনী মাস্টার শেফ নন্দিনীর পিছনে ওরা লেগেছিল, তারও হালকা করে পিছন মেরে তার ব্যবসা লাটে তুলে দিয়েছে। এই ফুড ব্লগারদের একটাই কাজ ভাই, যেমন সাদা পেজে যদি তুমি কোনো কালির দাগ দেখো সেটাই নিয়ে সমালোচনা করে বলে পেজটা খারাপ, আর তোমারও ঠিক ওই খারাপ খারাপ দিকগুলো তুলে তোমার ব্যবসা হালকা করে। সো এদের থেকে একটু দূরে থাকো, নয়তো তোমারও কোনদিন নন্দিনীদির মতো উড়ে যাবে, নিজেও বুঝতে পারবে না। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, তাদের একটু সাবস্ক্রাইব করে দিও, তাদের সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের মতো বাই।